স্ত্রীকে খুশি রাখতে হলে কি কি করণীয় টিপস দিয়ে দাও।
বউ সিধা রাখতে হইলে মাইর দিতে হইব।
ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটিবারে হও না কন্যা আমার খাঁচার পাখি।
আসসালামু আলাইকুম। দ্বিতীয় সন্তানের মা বাবা হওয়া উপলক্ষে মিশারির আব্বু আমাকে গিফট করেছে। কি গিফট করেছে সেটা আমি নিজেও ভালো করে দেখিনি, কারণ এত তাড়াহুড়া ছিল। গিয়েছি, উনি পছন্দ করেছে আর নিয়েছে। কারণ এত ভিড়ের মধ্যে এত দেখা দেখিরও সময় পাই নাই, একটু সময় করে যে খুঁজে খুঁজে এটা না সেটা, সেটা না সেটা একটু কিনবো, সেই সময়টাও ছিল না। তো উনি আমার জন্য কি গিফট এনেছে চলুন দেখে নেই। যদিও আমি সাথেই ছিলাম, আমি এখনো ভালো করে দেখি নাই যে বাসায় না যে রাখছি, খুলিও নাই দেখিও নাই। তুমি দেখছো? ও দেখে নাই। ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা, এটা আমার কততম কানের দুলের জোড়া বলো তো তুমি? এটা কয় নাম্বার কানের দুল আমার?
8-10তম তো হইবই।
8-10তম হিসাব করে বলছো এমনিতেই বলতেছো? আচ্ছা, এটার একটা দানা ভিতরে গেল কাকে? আচ্ছা হয়েছে। তুমি শিওর 8-10তম কানের দুল এটা আমার? আরো বেশিও হতে পারে। যাই হোক, এত যদি শিওর করে ওনাকে বলি আর ভবিষ্যতে পাবো না কিছু। তো এই যে দেখুন, উনি খুশি হয়ে আমার জন্য এই যে কানের দুল কিনে দিয়েছেন।
এই কানের দুলগুলো হচ্ছে 22 ক্যারেট স্বর্ণের। তবে 22 ক্যারেটের মধ্যেও দুই ধরনের স্বর্ণ রয়েছে, একটা হচ্ছে একটু সাদাটে রঙের, আরেকটা হচ্ছে লালচে রঙের। তবে যেটা লালচে রঙের সেটার দাম এবং মান দুটাই কিন্তু বেশি। তো আমার কানের দুলও কিন্তু একটু লালচে কালারের।
এখানে ওজন কতটুকু জানেন? ওজন হচ্ছে 1 ভরি এবং মূল্য হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 1,20,000 টাকা, গহনার মজুরি প্লাস ভ্যাট সহ। আর এই দেশের নিয়ম হচ্ছে যেই গহনা যত সুন্দর ডিজাইনের সেই গহনার দাম তত বেশি। তো দুলগুলো আয়তনে দেখতে ছোট হলেও এটা কিন্তু অনেক হেভি, যেই কারণে ওজন হয়ে গেছে 1 ভরি, মানে 12 গ্রাম। পরবো?
না,
পরবো না আমি এখনো। দেখুন তো আমার জন্য আনছে, আমি একটু পরে দেখবো না কবে পরবো।
পরে।
হুক লাগানো, মানে পেঁচানো হুক। আমি পেঁচানো হুকই পছন্দ করি, তাহলে আর পরে না কানের দুলটা। তো যত পাতলা দুল আর কি পরা যায় কানের মধ্যে সবসময় ততই ভালো।
আর আমি সব সময় কানের মধ্যে পেঁচানো হুকুলা জিনিসই পরি। তো আমি সবসময় ছোট ছোট কানের দুল পরি। তো এখন কানে এই দুলগুলো ছিল এবং এগুলো খুলে তারপর ঝুমকা পরবো। এত শখ করে তুমি কিনা দিছো, নাও না একটু পরাই দাও। এই জীবনের প্রথম উনি আমাকে কানের দুল নিজের হাতে পরিয়ে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বললেন মাশাআল্লাহ। পারতেছো না? হইছে?
হুম।
আরেকটা পরাই দাও। বেজর পরাইতে হয় না, তাই না?
একটু বাঁকা করছো কেন?
তো এই তো পরে ফেললাম মিশারির আব্বুর দেয়া ঝুমকা কানের দুল, ঝুমকা কানের দুল। এ দেখো না কেমন লাগতেছে,
সুন্দর সুন্দর লাগতেছে।
সুন্দর। কানের দুলগুলা বেশি সুন্দর লাগতেছে না আমাকে সুন্দর লাগতেছে?
কানের দুল।
দেখছেন, তাও আমার প্রশংসা করবো না, কানের দুল সুন্দর লাগতেছে। আচ্ছা তুমি কি আমার জন্য শুধু কানের দুলই নিয়ে আসছো, আর কিছু আনো নাই? এত বড় একটা খুশির সংবাদ আমি তোমাকে দিলাম, তুমি আমাকে শুধুমাত্র কানের দুল দিলা?
হুম।
আর কি আমার জন্য আর কি?
আর কি আবার, আর কি চাও? আর কি চাও?
শুধু কানের দুল হলে হয় বলেন তো? কানের দুলের সাথে আর কি লাগে? কথায় আছে না, কানে গলায় একাকার।
কি আছে বলতেছি, আরো আছে।
আরো আছে আমিও জানি, কিন্তু আমি দেখি নাই ভালো করে, যেটা সত্য ঘটনা। মানে গহনা কিনতে গেলে একদম রিল্যাক্সে যেতে হয়, হাতে সময় রেখে, যাতে ঘুরে সবকিছু দেখে বুঝে দরদাম করে কিনা যায়। এরকম হুট করে গিয়ে হুট করে আসলে তো গহনা কিভাবে পছন্দ করে কিনা হবে বলেন? দেখি না, পরে খুইলো। তুমি কি আমাকে এখনই পরাই দিতে চাও?
এটা পরাবো না।
কেন এটা পরাইবে না?
হুম।
তো দেখেন, শুধু কানের দুল না, উনি আমার জন্য, আমার উপর খুশি হয়ে আমার জন্য একটা চেইনও এনেছেন, কানের দুলের সাথে চেইন। তো চেইনটার ওজন হচ্ছে 1 ভরির উপরে, মূল্য হচ্ছে বাংলাদেশি টাকায় 1,30,000 টাকা।
তো টোটাল কত? 2.5 লক্ষ টাকার গহনা কিনলা? মানে একসাথে করলে দেখেন কত দাম, আর এমনিতে যেমন মানে বোঝাই যায় না যে এত দাম, গহনার কত দাম। দেখো কোথায় ছিল 50,000 টাকা ভরি, 40,000 টাকা ভরি, আর সেই স্বর্ণের গহনা এখন 1,20,000 টাকা ভরি। মানে মানুষ বিয়ে শাদী করবে কি করে বলো? সারা জীবন মানুষ ব্যাচেলারই থাকতে কুমার থাকবে।
কুমার তো।
তোমরা আগে বিয়ে করছো ভালো হয়েছে না? আচ্ছা, তুমি যখন বিয়ে করছো তখন স্বর্ণের রেট কত ছিল?
55-60।
55,000 টাকা ভরি ছিল আমার যতটা মনে আছে। মানে উনি যখন বিয়ে করে তখন স্বর্ণের ভরি ছিল 55,000 টাকা 2014 সালে। তখন কিন্তু স্বর্ণের দাম বেড়ে গিয়েছিল, পরে হঠাৎ করে মাঝখানে কিন্তু কমে যায়, 40,000 টাকার মধ্যে আইসা পড়ে। আবার করোনা আসার আগ মুহূর্তে আবার বেড়ে যায়, এখন তো আরো ঊর্ধ্বগতি। তো যাই হোক, চেইনও একটা পেয়ে গেলাম। তো আচ্ছা, তুমি না আমার জন্য ই আনছিলা, লকেট বানাই দিছিলা, এখন এই চেনের সাথে লকেট সুন্দর লাগবো না? তো উনি কিছুদিন আগে, কয়েক মাস আগে হতে পারে না, কয়েক মাস আগে এই যে আমাকে একটা লকেট বানিয়ে দিয়েছিলেন। দেখুন, আমার নাম লেখা লকেট। তো এই লকেটের সাথে যে চেইনটা, এই চেইনটা অনেক ওজন, 1.5 ভরির উপরে এই চেইনটার ওজন। তো এত ওজনের চেইন কিন্তু সবসময় পরে রাখা যায় না গলায়, তাছাড়া এই চেনের সাথে লকেটটা মানায়ও না। তো আমি ভাবছি এই চেন থেকে লকেটটা খুলে ট্রান্সফার করব এই চেনে।
তো এটাই হচ্ছে সেই 1.5 ভরি ওজনের মালা চেইন, এবং এটা থেকেই লকেটটা ট্রান্সফার করে নতুন চেনের মধ্যে রাখা হচ্ছে সব সময় পরার জন্য।
তো পরিয়ে দাও, চেনটা কেন বাদ থাকবে, চেনটা না তো কষ্ট পাবে। খুব সুন্দর মানিয়েছে চেনের সাথে লকেটটা না?
এই যে এটা হলো আমার নতুন চেইন, এবং নতুন চেইনের সাথে লাগানো হয়েছে এই যে আমার নাম লেখা লকেট। কি মানিয়েছে তো? আগের চেইন থেকে এই চেনের মধ্যেই কিন্তু লকেটটা বেশি মানিয়েছে, তাই না?
আর চেনের সাথে যে লকেটটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে 5 আনা। আর চেইনের ওজন তো 1 ভরির বেশি, সেটা আগেই বলেছি। আচ্ছা, তোমার এখন কোন জিনিসটা বেশি সুন্দর লাগতেছে, কানের দুল না গলার চেন?
চেন।
কেন? লকেটের সাথে মিলছে দেখা।
এমনি চেনটা সুন্দর আছে।
তুমি আমাকে বিয়ের সময় যে একটা চেন দিছো মনে আছে? এটা কি সিঙ্গাপুরি চেন ছিল?
হুম।
আর চেনটার কি ধরন জানেন, মানে শুধু লম্বা হইতো, লম্বা হইতে হইতে এত লম্বা হয়ে গেছে, সুতার মতো চিকন হইতে হইতে একদম লম্বা হয়ে গেছে চেন।
সুতার মতো।
ওইটা মনে হয় সিঙ্গাপুরি চেনই ছিল বিয়ের সময় যেটা ছিল। পরবর্তীতে যত চেন কিনেছে আপনার ওই লম্বা চেন আর কিনে নেয়, যে আস্তে আস্তে লম্বা হয়ে যায় এরকম।
শান্তি লাগতেছে ভিতরে। আল্লাহ, উনি আমাকে বলছিল আমার জন্য নাকি বড় কোনো গহনা কিনে দিবে। তো বড় গহনা না কিনে তুমি এগুলো কিনে দিলা কেন? Short short.
তুমি তো পছন্দ করছো,
তা ঠিক, মানে আমি ওনাকে বলেছিলাম যে সব সময় যাতে পরা যায়, যেহেতু উপহারের একটা জিনিস উনি এত খুশি হয়ে আমাকে দিয়েছে, তো আমি চেয়েছি যে সব সময় এগুলো আমার গলায় আর কানে থাকুক। বড় গহনা তো সবসময় পরে থাকা যায় না, এজন্য আমি বলেছি একটু পাতলার মধ্যে নাও। পাতলা হলেও তো এক ভরির মধ্যে হয়ে গেছে, দুইটাই এক ভরি আর আরেকটা এক ভরির একটু বেশি। তো এর থেকে বড় এই কানের দুল উনি পছন্দ করছে, বড় বড় ঝুমকা, তো এগুলো তো আর সবসময় পরে থাকা যায় না, এর জন্য আমি বলেছি যে মিডিয়াম সাইজের নাও, পরে গিয়ে এগুলো নিয়েছে। যাই হোক, আমি খুবই খুশি ওনার কাছ থেকে এত সুন্দর উপহার পেয়ে। তো তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
আর নেক্সট টাইম কি আরো আরো উপহার দিতে চাও তুমি আমাকে? আর অনেক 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 উপহার।
বেঁচে থাকলে ইনশাল্লাহ।
আসলে উপহারের কোনো শেষ নাই। আমিও দোয়া করি তুমি সবসময় সুস্থ থাকো, যাতে করে সবসময় উপহার দিয়ে যেতে পারো আর আমাকে এভাবে খুশি রাখতে পারো। তো আমার দর্শকদের কিছু বলো, তুমি তো খুব কম কথা বলো, আমার দর্শকরা বলে তুমি বলো কথাই বলো না। আর দিনে কয়টা কথা বলো?
কথা কওয়ার সময় নেই আমার, ব্যস্ত।
ব্যস্ত বলে কথা বলার সময় নাই। মহিলারা কথা বেশি বলে সেটা জানি, পুরুষরা তো মোটামুটি কথা বলা দরকার, মানে প্রয়োজন ছাড়া, প্রয়োজনের অতিরিক্ত একটা কথা বলবো না।
দর্শকদের বলবো যে সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনারাও ভালো থাকেন।
আর স্ত্রীকে খুশি রাখতে হলে কি কি করণীয় টিপস দিয়ে দাও কিছু আমার কিছু পুরুষ দর্শকদের।
বউ সিধা রাখতে হইলে মার দিতে হইব।
তো আপনারা মধুর মধুর মাইর দিয়েন আপনাদের স্ত্রীদের, তাহলেই সংসার সুখের হবে, স্ত্রীও সুখে থাকবে, খুশি থাকবে, তাই না?
তো আমার যত স্বর্ণের গহনা, স্বর্ণের অলংকার রয়েছে সবই হচ্ছে সৌদি আরবের স্বর্ণ, 22 ক্যারেটের স্বর্ণ। তবে এই স্বর্ণ ভেঙে যদি বাংলাদেশে গহনা বানানো হয় তবে কিন্তু তারা 21 ক্যারেটের স্বর্ণ দেয়। যাই হোক, এইবার সৌদি আরব থেকে এই গহনাগুলোই আমার জন্য কেনা হয়েছে।
যাই হোক বন্ধুরা, অনেক হাসি ঠাট্টা করলাম, অনেক আনন্দ করলাম। আজকের মতো বিদায় নিব। আর আমার গহনা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর দোয়া করবেন আমাদের জন্য, এভাবেই যেন সবসময় হাসি খুশি থাকি। আল্লাহ হাফিজ।